আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখেছেন যে আপনাদের বাংলা পরীক্ষার মধ্যে এইচএসসি যে সিলেবাস দেওয়া হয়েছিল সেখানে আপনাদের দুই হাজার তেইশ সালের সিলেবাসে কিন্তু হয়েছিল। অনেকে কিন্তু এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব সংশয়ের মধ্যে ছিলেন। যাই হোক, আপনাদের ইংরেজি পরীক্ষা কিন্তু এই সিলেবাস অনুযায়ী হবে। তো প্রথমত যেটা বিষয় সেটা হচ্ছে আপনার এখানে আপনাদের শর্ট সিলেবাসেই পরীক্ষা হচ্ছে, পাশাপাশি আপনাদের ইউনিটগুলো দেখে নেন। ইউনিট এক রয়েছে, তারপর হচ্ছে ইউনিট চার রয়েছে, ইউনিট পাঁচ রয়েছে, এখানে চার পাঁচ ছয় নেই, সাত নেই, আট রয়েছে, নয় রয়েছে, টেন রয়েছে, দশ রয়েছে। তো এখানে এই ইউনিটগুলোতে কিন্তু আপনাদের বেশ মার্ক নয়, এখান থেকে মাত্র ত্রিশ মার্ক। তো আপনাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু দেখতে হবে। সেখানে আপনাদের ত্রিশ মার্ক রয়েছে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, যেটা হচ্ছে আপনার একটা পেসেজ দেওয়া থাকবে। শর্ট আনসার কোয়েশ্চেনে যে ইউনিটের যে পেসেজগুলো থাকবে সেখান থেকে ফ্লো চার্ট এবং সামারি, সেটা হচ্ছে আপনার পেসেজ থেকে থাকবে। বাদ বাকি কিন্তু ভোকাবুলারি থেকে ত্রিশ মার্ক এবং পার্ট থ্রি যেটা রাইটিং, যেখানে হচ্ছে আপনার একটা প্যারাগ্রাফ, স্টোরি রাইটিং বা ইমেল, ডায়ালগ যে কোনো একটা লিখতে হবে, সবগুলা লিখতে হবে। এগুলা থেকে আপনার কিন্তু থাকবে আপনার চল্লিশ মার্ক থাকবে। প্যারাগ্রাফ খুব important, story writing story writing, তারপর যে ইমেল, তারপর হচ্ছে গিয়ে ডায়ালগ, এগুলো হচ্ছে গিয়ে খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু আপনার চল্লিশ মার্ক থাকবে। তো আপনাদেরকে আজকে আমি যে কিছু পার্টগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। Lesson unit one, people and institutes making history, people or institutions, institutions making history, lesson one থেকে নিয়ে তিনটা লেসন ওয়ান টু থ্রি, এখানে টু উমেন, এখন এবং হচ্ছে আপনার the unforgettable history. এগুলা থেকে আমি যেগুলো কমন সেগুলো আপনাদেরকে বলবো, আপনারা নোট করে রাখতে পারেন। যেমন আমি প্রথমত হচ্ছে গিয়ে আপনার ইউনিট আমরা পাঁচের মধ্যে দেখতে পারি, ইউনিট পাঁচ ন ওকে ইউনিট ইউনিট আট নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। সেখানের মধ্যে আপনারা দেখেন ইউনিট আটের মধ্যে আপনার রয়েছে কুয়াকাটা, ডটার অফ সি, সমুদ্রকন্যা, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনারা প্রথম পড়বেন, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে আপনার ডটার অফ সি, তারপর হচ্ছে কি আপনার the giant পান্ডা, এটা the Hakaluki হাওর, এটা পড়তে পারেন। ওয়াটার অ্যান্ড ওয়াটার এভরিওয়্যার, এটা পড়তে পারেন। হ্যাঁ, এগুলোর মধ্যে খুবই সবচেয়ে বেশি কমন হচ্ছে কুয়াকাটা, ডটার অফ সি। তারপরে আপনার যেটা কমন হচ্ছে the history lesson, যদি আমরা ফাইভে আসি, ইউনিট ফাইভে, সেখানে আপনার হচ্ছে কমন হচ্ছে the story of Shilpi, the story of শিল্পীর স্টোরিটা। তারপর হচ্ছে কি adolescence and some related problem in Bangladesh, এটা পড়তে পারেন লেসন টু।
তারপরে যদি আমরা দেখি লেসন ফোরের মধ্যে, লেসন ফোরের মধ্যে তেমন কমন দেখতে পাচ্ছেন না, বাট আপনারা পড়বেন, সবগুলো পড়বেন, যেহেতু শর্ট সিলেবাস, যারা হচ্ছে পড়তে পারে না তাদের জন্য হচ্ছে আপনার লেসন ফাইভের মধ্যে আমি বলে দিলাম। তারপরে লেসন এইটের মধ্যে তো বলে দিলাম, এখানে কুয়াকাটা ডটার অফ টাইগার অফ, এটা পড়তে থ্রেট টু টাইগার্স, হ্যাঁ বাঘের হুমকি, তো এখানে এটা পড়বেন। তারপর হচ্ছে কি আপনাদের এখানে লিটারেচার থেকে আপনার পড়তে পারেন, লিটারেচারও পড়বেন এখান থেকে, বেঙ্গলিস বেঙ্গলিস বেঙ্গলস ফেস, এটা আপনার পড়বেন। তারপরে আপনার লেসন ইউনিট হচ্ছে আপনার এখানে টেনের মধ্যে আছে ড্রিমস, এগুলো পড়বেন। তারপর হচ্ছে আপনার এখানে ইউনিট ইলেভেন রয়েছে, এটাও আপনার সিলেবাসের মধ্যে রয়েছে। তো আপনারা যদি চান ভোকাবুলারি নিয়ে আমরা একটা পেজ দেখাতে পারি এবং রাইটিং প্যারাগ্রাফ, স্টোরি রাইটিং, এগুলো পৃথক পৃথক ভিডিও বানাতে পারি। তো আপনার একাধিক কমেন্ট করলে ইনশাআল্লাহ আমরা ভিডিও বানাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।